Andaman ও নিকোবর দ্বীপপুঞ্জের একটি অন্যতম দ্বীপ হচ্ছে baratang দ্বীপ। baratang দ্বীপের এই চুনাপাথরের গুহা বা limestone cave পরিদর্শন নিঃসন্দেহে একটি রোমাঞ্চকর অভিজ্ঞতা। limestone cave বা চুনাপাথরের গুহা হচ্ছে এক ধরনের গুহা যা অ্যাসিডিক জল পাথরের সাথে বিক্রিয়া করে তৈরি হয়। Andaman এর baratang দ্বীপে এই ধরনের limestone cave দেখা যায়, যা বর্তমানে একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে। baratang port Blair থেকে প্রায় 100 কিলোমিটার দূরে অবস্থিত। Andaman ও নিকোবর দ্বীপপুঞ্জের সবচেয়ে আশ্চর্যজনক প্রাকৃতিক বিস্ময়গুলোর মধ্যে একটি হচ্ছে baratang দ্বীপে অবস্থিত এই limestone cave. এই লাইমস্টোন কেভে যেতে হলে নীলাম্বুর জেটি থেকে ম্যানগ্রোভ ফরেস্টের মধ্য দিয়ে একটি মনোরম যাত্রা এবং একটি ছোট জঙ্গল ট্রেক করে যাওয়া হয়। এই limestone cave মধ্য ও দক্ষিণ Andaman অন্বেষণকারী যে কোনো ব্যক্তির জন্য অবশ্যই পরিদর্শন করা উচিত, যা অ্যাডভেঞ্চার এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক নিখুঁত মিশ্রণ প্রদান করে।